টিক টিক শব্দ করে ঘোরে ঘড়ির কাঁটা, আর আমরা সবাই জানি সেটা ঘোরে ডান দিকেই। কিন্তু প্রশ্ন হলো, কেন ডান দিকে? বাঁ দিকে ঘুরলেই বা কি সমস্যা হতো? এর উত্তর লুকিয়ে আছে সময় মাপার ইতিহাসে। পৃথিবীর সবচেয়ে প্রাচীন ঘড়ি ছিল সূর্য ঘড়ি। তখন কোনো কাঁটা ঘুরত না। একটি স্থির দণ্ড বা কাঁটার ছায়া সূর্যের আলোয় সরে যাওয়ার মাধ্যমেই সময় নির্ধারণ করা হতো। মিশরীয়দের ওবেলিস্ক কিংবা ব্যাবিলনীয়দের শ্যাডো ক্লক সবই ছিল সূর্য ঘড়ির উদাহরণ, যা খ্রিস্টের জন্মের হাজার হাজার বছর আগেই ব্যবহৃত হতো। মিশর ও ব্যাবিলন সহ মধ্যপ্রাচ্য অঞ্চলের ভৌগোলিক অবস্থানের কারণে সূর্য ঘড়ির ছায়া দিনে পশ্চিম থেকে পূর্ব দিকে সরে যেত। অর্থাৎ সময় যত এগোতো, ছায়াও তত পশ্চিম থেকে পূর্বে অগ্রসর হতো। পরবর্তীতে যখন যান্ত্রিক ঘড়ি তৈরি হয় এবং কাঁটা ঘুরে সময় দেখাতে শুরু করে, বিশেষ করে ১৩ শতকের পর, তখন এই প্রাকৃতিক গতিকেই আদর্শ ধরা হয়। ১৮ শতকে শিল্প বিপ্লবের সময় নির্দিষ্ট সময় মেনে কাজ করার প্রয়োজন বেড়ে যায়। তখন কাঁটাওয়ালা ঘড়ি ব্যাপকভাবে জনপ্রিয় হয়ে ওঠে, আর সেই সঙ্গে সূর্য ঘড়ির ছায়ার পশ্চিম থেকে পূর্ব গতি স্থায়ী নিয়মে পরিণত হয়। মানচিত্র অনুযায়ী উত্তর ওপরে ধরলে পশ্চিম থাকে বাঁ দিকে আর পূর্ব ডান দিকে। তাই পশ্চিম থেকে পূর্ব মানেই বাঁ দিক থেকে ডান দিকে ঘোরা। এ কারণেই ঘড়ির কাঁটা আজও ডান দিকেই ঘোরে। অর্থাৎ ঘড়ির কাঁটার দিক কোনো কাকতালীয় বিষয় নয়, এটা সূর্য, ভূগোল আর প্রাচীন সভ্যতার উত্তরাধিকার।